বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ দেখিতে চাই না আর। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের এই কবিতাকে যদি আপনি হৃদয় দিয়ে উপলব্ধি করতে চান, তবে আপনাকে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াতে হবে। তাই তো সেই রূপসী বাংলার প্রকৃত রূপকে হৃদয় দিয়ে উপলব্ধি করার জন্য সুদূর গাজীপুর থেকে ছুটে এসেছি রাজবাড়িতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওতে আপনারা জানতে পারবেন এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন
এবং কি কি দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এক সময় Bangladesh এর পাটকে সোনালি আঁশ বলা হতো, সেই সোনালি ঐতিহ্য ফিরে আনার জন্য রাজবাড়ির কৃষকরা যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে তার উজ্জ্বল উদাহরণ আপনারা ফিরে পাবেন এই রাজবাড়ির এই অঞ্চলে যদি আসেন। কৃষকের যত্নে বোনা সেই পাটকাঠি থরে থরে সাজিয়ে রাখা এবং এই ঠাকুর বিলের অপার সৌন্দর্যকে কেন্দ্র করে এই এলাকা এখন গড়ে উঠেছে একটি পর্যটন কেন্দ্র হিসাবে। বিলের মধ্যে ঘুরে বেড়ানোর জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে নৌকা আছে, যেই নৌকাগুলো নিয়ে আপনি বিলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ইঞ্জিন ছাড়া এই ছোট ছোট নৌকাগুলো এই বিলের সৌন্দর্যকে আরো অনেক বেশি বাড়িয়ে তুলেছে। বিকেল বাড়ার সাথে সাথে এখানে মানুষের উপস্থিতি বা আনাগোনাও বাড়তে থাকে। মানুষ তাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব নিয়ে পারফেক্ট একটা বিকেল উপভোগ করার জন্য এই ঠাকুর বিলে ছুটে আসে।
এই হাই, এদিকে, how are you? Fine fine.
এই ঠাকুর বিলে শুধু রাজবাড়ী জেলার লোকই আসে না, আশেপাশের জেলাগুলো তো বটেই, Bangladesh এর দূর দূরান্ত জেলা থেকেও মানুষ এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে ছুটে আসে।
অপার সৌন্দর্যের লীলাভূমি এই Bangladesh এর চৌষট্টিটি জেলার মানুষের জীবনযাত্রার মান যেমন ভিন্ন ভিন্ন, তেমনি প্রকৃতিও ভিন্ন ভিন্ন। ষড়ঋতুর এই বাংলায় ছয়টি ঋতুতে আলাদা আলাদা বৈশিষ্ট্যে সাজে এই প্রকৃতি এবং ভিন্ন ভিন্ন অঞ্চলে ধরা দেয় ভিন্ন ভিন্ন রূপে। এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ যেমন বিলের পানিতে নৌকা চালায়, মাছ ধরে এবং কৃষিকাজের মাধ্যমে জীবন ধারণ করে। রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার ঠাকুরবিল আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর একটি বিল। এইখানে বিলের মাঝ বরাবর একমাত্র রাস্তাতে যেভাবে উৎসবমুখর জনগণ ছুটে এসেছে দূর দূরান্ত থেকে, আগত জনগণের চাহিদা মেটানোর জন্য রাস্তার দুপাশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের খাবার দোকান। এখানে ঝালমুড়ি, পুরি, ফুচকা থেকে শুরু করে সব ধরনের খাবারই আমার চোখে পড়েছে। ছোট বড় মাঝারি সব বয়সের মানুষই এখানে ভিড় করছে, বাদ পড়েনি ছোট ছোট বাচ্চারাও। যে যার মতো করে এখানে এসেছে এবং যার মতো করে ঘোরাফেরার পাশাপাশি যার যা খাওয়ার দরকার খাচ্ছে। রাজবাড়ির কালুখালীর ঠাকুরবিলে যদি আপনি আসতে চান, তবে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে রাজবাড়ী জেলায়। তারপরে রাজবাড়ী জেলা শহর থেকে আপনি চলে আসবেন মির্কি বাজার। মির্কি বাজারে এসে ভ্যান নিয়ে আপনি চলে আসতে পারবেন এই ঠাকুরবিলে। শেষ বিকেলে আগত দর্শনার্থীদের বাড়তি আনন্দ দেওয়ার জন্য নৌকা চালানোর পাশাপাশি নৌকায় গান বাজনার ব্যবস্থাও করে স্থানীয় জনগণ। পড়ন্ত বিকেলে সূর্যের শেষ আলোকে সাক্ষী রেখে ঠাকুর বিলের এই প্রান্ত থেকে বিদায় নিচ্ছি আমি Saiful Islam Shohel. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।